তো হ্যালো এভরিওয়ান, আমি Barnali, welcome back to my YouTube channel Barnali's lifestyle nursing. তো আজকে 15ই আগস্ট মানে স্বাধীনতা দিবসের দিন। তো আজকে এই ব্লগটা শ্যুট করছি। তো তোমরা সবাই জানো যে আজকে আমাদের জিএইচ ছুটির দিন। তো ঘরে আছে, আর ছুটির দিনে স্বাভাবিকভাবে যেটা হয় ঘরের কাজ টাজ করে রান্না করতে দেরি হয়। আর জাস্ট দেখো ওয়েদারটা কি অবস্থা আজকের, দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে। আজকে ছুটির দিনে আমার একটা পার্সেল চলে এসেছে। তো এই যে ফ্লিপকার্ট থেকে একটা পার্সেলও চলে এসেছে। তো এটাও আনবক্সিং আজকে করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এইটা একটা শাড়ি, তো এটা আমি Durga puja-র জন্য নিয়েছি, মানে আস্তে আস্তে শপিং শুরু করছি। তো আমি এবার ভেবেছি যে কোনো শপিংয়ের দোকান থেকে করবো না, সবটাই আমি অনলাইন থেকে করবো। তো আস্তে আস্তে শুরু হয়ে গেছে আমার সেটা কেনাকাটা। তো চলো আগে রান্না করে একটুখানি খেয়ে নিই, কারণ সকালবেলা একটুখানি চিড়ে খেয়েছি, চিড়ে ভাজা, আর কিছু খাওয়া হয়নি। তো চলো আগে রান্নাটা সেরে ফেলি, আর ব্লগটার সঙ্গে থেকে টুকটাক কী করছি আজকে শেয়ার করবো। তো চলো, তো ওয়েদারটা জাস্ট দেখো কেমনই বৃষ্টি হচ্ছে। তো আজকে ছুটির দিন আমি রান্না করেছি, দেখো এই যে মুগ ডাল, চচ্চড়ি, বেগুন ভাজা, করলা ভাজা, আলু সেদ্ধ।
এরপরে খাওয়া দাওয়া করে যতই বলি শপিং করবো না বাইরে থেকে, তবুও বেরিয়ে গিয়েছিলাম শপিং করতে, কারণ আমি তো একা না, আমার ভাইরাও আছে, তাদের জন্যও জিনিস কিনতে হবে। তো সেই কারণেই বেরিয়েছিলাম। গিয়ে আমি টুকটাক শপিং করে নিয়েছি। তো আমি এখান থেকে কী কী শপিং করেছি সেটা তোমাদের সঙ্গে রুমে গিয়ে আমি অবশ্যই শেয়ার করব। তো এখান থেকে আমরা শপিং করে নিয়েছিলাম টুকটাক করে। আমরা একটুখানি ফুচকার দোকানে গিয়ে ফুচকা খেয়ে তারপরে আমরা রুমে চলে।
তো আমি এইমাত্র জাস্ট এলাম রুমে, আর এবার চলো শেয়ার করি যে আমি কী কী শপিং করলাম আজকে। টুকটাক শপিং করেছি, বেশি কিছু নয়। তো এই যেটা পরে আছি এই টি শার্টটা নিয়েছি বিশাল থেকে, যা করেছি 99-এ। আর এই জিন্সটা, তো আজকে এই জিন্সটা নিয়ে নিয়েছি, একদম ফিটিংস হয়েছে, 28 সাইজ জিন্স। আর এই টি শার্ট, আরও দুটো টি শার্ট নিয়েছি, চলো সেটাও পরে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তার আগে আমার ভাইদেরটা শেয়ার করি। এই টি শার্টটা নিয়েছি আমার ভাইয়ের জন্য, ছোট ভাইয়ের জন্য। তো এই যেটা আমারও ভালো লাগবে আমাকেও। তো এটা আমার ছোট ভাইয়ের জন্য নিয়েছি। আর বড় ভাইকে ছবি পাঠিয়েছি, আমার পছন্দ হয়নি তাই ওর জন্য নেইনি। আর এই একটা নিয়েছি, এটাও 99, মানে প্রত্যেকটা টি শার্টের দেখবে সব 99-এ। তো এই একটা, এটাও 99। তো আর একটা আছে, চলো ওটাও পরে শেয়ার করি। তো দুটো একই কালার হয়ে গেছে, বাট আমার ভালো লাগলো এটা একটু হালকা, আর এইটা যেহেতু ডিপ, দুটো এক কালার হয়ে গেছে। চলো কোনো ব্যাপার না, ডেলি ইউজের জন্য পরতেই পারবো। আর সবসময় জার্নি করতে হয়, তো তার জন্য এগুলো বেস্ট, ঢোলা টাইপস।
তো চলো এগুলোই আমি নিজের জন্য নিয়েছি।
আর চলো এবার আমি তোমাদের সঙ্গে আমার Durga pujaর পুরো শপিংটা এই ভিডিওতে শেয়ার করি। হ্যাঁ জানি আমি শর্টে শেয়ার করেছি, বাট তবুও একটা ভিডিওতে সবটা কভার করলাম। আর এই ভিডিওতেই প্রত্যেকটার প্রাইস প্লাস সাইজ সবটা দিয়ে দেবো। আর যেটার তোমাদের যদি কোনো লিঙ্ক লাগে আমাকে কমেন্ট করো, আমি কমেন্ট পোস্টে পোস্ট করে দেবো। তো চলো প্রথমে শুরু করছি এই কুর্তিটা দিয়ে। তো এইটা আমি নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, দেখতে পাচ্ছ অনেক অনেক সুন্দর কুর্তিটা। আর আমার সমস্ত কুর্তির সাইজ হচ্ছে এস সাইজ, আর এটার প্রাইসটা তোমরা দেখে নিলে 282 টাকা মাত্র। বাট এটা কিন্তু কটন না, কিন্তু খুব সুন্দর। তো এটা আমি পঞ্চমীতে পরতেই পারি। তো চলো তারপরে চলে যাচ্ছে আবার এই কুর্তিটা। তো এইটার দাম মাত্র 313 টাকা, এটাও এস সাইজ। তো এটা আমি ষষ্ঠীতে পরতেই পারি নর্মালি। তো এটাও কিন্তু খুব সুন্দর, আর এই কাপড়টা কিন্তু কটন কাপড়, তো এটাও কিন্তু বেশ দারুণ, তোমরা নিলে নিতেই পারো। নেক্সট এবার আমি সপ্তমীতে কী পরবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটা একটা থ্রি পিস, আর পুজোতে একটা থ্রি পিস থাকবে না সেটা তো হতেই পারে না। হ্যাঁ, এটা একটা হোয়াইট থ্রি পিস, এটা আমি ফ্লিপকার্ট থেকে অনেক খুঁজে খুঁজে বের করেছি। এটার প্রাইস ছিল 755 টাকা, আর এটার সাইজ ছিল এস সাইজ। তো এখানে তোমরা পেয়ে যাবে একটা ওড়না।
তো এইটা চলে গেল ওড়না, এটা হচ্ছে থ্রি পিসের প্যান্টটা, যাচ্ছে স্পেশাল যে ড্রেসটা। তো চলো এটার খুলছি না, এটা একেবারে তোমাদের সঙ্গে আমি পরে। তো এই যে দেখো এই থ্রি পিসটা নিয়েছি, আমি জানি না তোমরা বুঝতে পারছো কিনা, ওড়নাটা খালি একবার দেখাই। তো আমাকে একটুখানি লুজ হয়েছে, একটুখানি মারতে হবে হালকা একটুখানি, তো তাহলেই হবে। তো এই যে প্যান্টটা অ্যাঙ্কেল লেন্থ, আর এইটা, আর তার সঙ্গে এই ওড়নাটা। তো তোমরা ওড়নাটা চাইলে এভাবেও নিতে পারো। তো আমার তো বেশ লেগেছে এটা, বাট এই যে বাট একটুখানি না এইটা অনেকটা মানে কি বলবো পাতলা, মানে ভেতরে কিছু তোমাকে ভালো একটা পরে পরতে হবে, মানে ট্রান্সপারেন্ট একটুখানি এটা, হ্যাঁ বুঝতেই পারছো তোমরা, আদারওয়াইজ কিন্তু।
তো চলো এবার অষ্টমীতে কী পরবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এইটা একটা শাড়ি, এটার দাম ছিল 372 টাকা। আর অবশ্যই তোমরা এই শাড়িটাকে চিনতেই পারছো।
এই যে তোমরা বুঝতেই পেরেছো, আইডিয়া করে নিয়েছো যেটা কোন শাড়ি হতে পারে। তো হ্যাঁ, এরকম আমার একটা হোয়াইট শাড়ি আছে যেটা পরে আমি গিয়েছিলাম মায়াপুরে, তো সেম ওইটারই এটা হচ্ছে রেড কালার। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এই রেড কালারের শাড়িটা পরবো, তো এই জন্য নিয়ে নিয়েছি। ওয়াও, কি সুন্দর কালারটা দেখো, জাস্ট একদম প্রপার রেড কালার, কি সুন্দর, ওয়াও।
হ্যাঁ, এবছর আমি অষ্টমীতে এই শাড়িটা পরবোই ভেবেছি। তো অনেকে ভাবতেই পারো যে দিদি তুমি এত সস্তা জিনিসপত্র কেন নিচ্ছ, 200 টাকা 300 টাকা। তো আমার কাছে কি বলো তো, আমার কাছে দামটা ম্যাটার করে না, আমার কাছে ম্যাটার করে যে আমি যদি 2000 টাকার মধ্যে চারটে জিনিস নিতে পারি, সেটা আমার কাছে অনেকটা ভালো লাগে আমার ওই 2000 টাকায় একটা ব্র্যান্ডেড জিনিস নেওয়ার থেকে। তো এটাই আমার মধ্যে কাজ করে। তো জানি না তোমাদের কী মতামত, আমার এটাই মনে হয়, তাই আমি ওই অল্প অল্প দামের মধ্যেই অনেকগুলো জিনিস কিনতে পছন্দ করি। তো সেটার মধ্যেই এই শাড়িটা একটা, আমার এটা অনেক দিনের পছন্দ ছিল যে রেড কালার একটা শাড়ি পরবো, তাই এটা কিনেছি। আর এটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করতে পারলাম না, তোমরা অষ্টমীর জন্য ওয়েট করো, সেদিন অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করে দেবো। তো চলো এবার নবমীর জন্য কী কিনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই হচ্ছে আমার নবমীর জন্য শাড়িটা, তোমরা আগেও দেখেছো ভিডিওতে। তো চলো শাড়িটার ব্যাপারে আমি আগেও তোমাদের বলেছি, বাট নবমীতে আমার দিনটা কেমন কাটবে সেটা একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো জানো তো আমি এই শাড়িটা কিনেছি, বাট পরতে পারবো কি না আমি শিওর নই, কারণ আমার নবমীর দিন ছুটি নেই, তোমরা বুঝতে পারছো? মানে নবমীর দিন আমি বাড়ি থেকে এখানে আবার রিটার্ন করব, আমার সেই দিন আছে ক্যাম্প, ইঞ্জেকশন ক্যাম্প, আর সেই দিন আমার ছুটি পাওয়া যায়নি। তো আমি জানি না আমার নবমী কোথায় কাটবে, আশা করছি এখনও যে আমার পুরো দিনটা জার্নি করেই কেটে যাবে, সারা দিনটা সকাল থেকে রাত্রি পর্যন্ত। তো কি হয় না হয় আমি তোমাদেরকে অবশ্যই আপডেট দেবো, বাট এটুকুনি বলতে পারি নবমীর দিন আমার ছুটি নেই, আমাকে দক্ষিণ দিনাজপুর থেকে ছুটে আসতে হবে বর্ধমানে ডিউটি করার জন্য, তারপরে আমি আবার রিটার্ন করতে পারবো। চলো এরপরে আরও একটা ড্রেস নিয়ে নিয়েছিলাম, এটা কখন পরবো এটা এখন আমি ঠিক করতে পারিনি, তো নিয়েছিলাম, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটা কোনো একটা রাত্রে পরে নিতেই পারি। তো এটা একটা ওয়ান পিস, এটা আমার অনেকটা পছন্দ হয়েছে ওই জন্য নিয়েছিলাম। আর আমি এই শর্টটা যখন শেয়ার করেছিলাম তোমরা আমাকে সবাই কমেন্ট করেছিলে, দিদি এই ড্রেসটা যখন পরবে চুলটা বেঁধে পরবে ভালো লাগবে। তো আমি সেটাই ভেবেছি যে চুলটা বেঁধে এই ড্রেসটা আমি পরবো। চলো আজকে এইটুকুনি শেয়ার করলাম, এরপরে আরও অনেক অনেক ভিডিও আসবে। টাটা।